আজ ২৯ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম, অস্থিতিশীল করতে পার্শ্ববর্তী দেশ ও ফ্যাসিস্টরা তৎপর, দুর্গাপূজা ঘিরে কড়া নিরাপত্তা। ৫২% প্রমাণ করা যাচ্ছে না আলোচিত ২০৮ হত্যা মামলা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবির পরিচালক হতে যাচ্ছেন যারা। ৮০% রোগীর চিকিৎসা এক হাসপাতালে, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট দিনে মারা যায় ২০ রোগী। মাস্টার প্ল্যান অমান্য করলে জেল জরিমানা, ৩৮ বছর পর সংশোধন হচ্ছে রাজউক আইন। সাতক্ষীরায় আওয়ামী লীগ নেত্রী আটক। ভিডিওতে ফুটে উঠল জুলাই হত্যাযজ্ঞের ভয়াবহ দৃশ্য। বিমানবন্দর থেকে আখাউড়া উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান গ্রেপ্তার। খাগড়াছড়ি ও গুইমারায় সহিংসতা নিয়ে যা বলছে সেনাবাহিনী। ইউক্রেনে রাশিয়ার হামলায় নিহত ৪, পোল্যান্ডের আকাশসীমা বন্ধ।